ইন্ডিয়ান একটা দিদির চিকেন কষা রান্না দেখে আমার তো খুব বেশি লোভ লেগেছে, আর বেশি দেরি না করে আমিও রান্না করে ফেললাম। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি যেভাবে রান্না করেছি সেভাবেই। তো চিকেনগুলো ভালো করে আমি ধুয়ে এভাবে পিস করে নিয়েছি। চিকেনের পিসগুলো আমি একটু বড় রেখেছি, কারণ একটু বড় রাখলে হয়তো বা দেখতে সুন্দর লাগবে, যার কারণে। তো আমি এখানে ব্রয়লারের চিকেনটা নিইনি, এখানে হচ্ছে যে সোনালি মুরগি থাকে সেগুলো নিয়েছি। তো আমি এখন সামান্য লবণ আর হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো 10 থেকে 15 মিনিট। হাতে সময় থাকলে আরও বেশি রাখতে পারেন। তা আমি 10 থেকে 15 মিনিটের মতো রেখেছিলাম ভালো করে মেখে। এরপর আমি একটা মিক্সি জারে একটা টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কিছুটা পরিমাণ কাঁচা মরিচ, তো আদাটা দিইনি কারণ আমার আদাটা পেস্ট করা আছে, আপনারা আদাটাও দিবেন, একসাথে পেস্ট করে নেবেন। তো আমার পেস্ট করা হয়ে গেছে। তো সবগুলো মিশ্রণ আমি একটা পাত্রে ঢেলে নেব। এই যে আমি এতটুকু করেছি, জাস্ট এতটুকুই আপনারা পেস্ট করে নেবেন। এরপর আমার সেই ম্যারিনেট করা চিকেনগুলো আমি হালকা করে ভেজে নেব। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটা গরম হয়ে আসলে একে একে চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে আমি ভাজা করব, একদম লালচে করে ভাজা করব না, একটু সামান্য কালার আসলে আমি নামিয়ে নেব। এক পিঠ আমার হয়ে গেছে, ও পিঠ আমি উল্টিয়ে দিচ্ছি। ও পিঠ হয়ে গেলে আমি একে একে চিকেনগুলোকে নামিয়ে নেব। তো প্রথম পার্ট আমি চিকেনগুলোকে নামিয়ে নিচ্ছি, এরপরের যেগুলো ছিল সেগুলোকে দিয়ে আমি ওইভাবে করে ভেজে নেব। তো একে একে করে সবগুলো চিকেন আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে দুইটা আমার আলু ছিল, সেই আলুগুলো একটু সামান্য করে ভেজে নেব। আলুগুলো আমি লালচে করে ভাজা করব না, সামান্য হালকা করে ভাজা করে নিলাম। ওই তেলগুলো একটা কড়াইতে দিয়ে সামান্য আরও তেল অ্যাড করলাম। অ্যাড করে কিছুটা গরম মশলা ইউজ করলাম, গোটা গরম মশলা। সেখানে ছিল জিরে, দারুচিনি, এলাচ, লবঙ্গ, কিছুটা তেজপাতা। এরপরে দিয়ে দিলাম এক মুষ্টি পেঁয়াজ কুচি। এরপরে যে আমি পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিব। দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে সেই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। যতক্ষণ না পানিটা থাকবে ততক্ষণ। উপর থেকে তেল আমার উঠে এসেছে। এরপর আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো, সামান্য লবণ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাকেও কষিয়ে নিব। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে, সামান্য পরিমাণে পানি দিয়ে দিব যাতে করে মশলাটা পুড়ে না যায়। এরপরে কিছুটা আস্ত রসুন দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্যই দিলাম, কারণ এই চিকেন কষাটা একটু ঝাল ঝাল করে রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো দিয়ে আবারও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সেই চিকেন ভাজা করা চিকেনটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ আমি সিদ্ধ করে নেব। মানে মশলাটাকে ভালো করে কষিয়ে মাংসের মধ্যে যতক্ষণ না ঢুকছে ততক্ষণ পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কষিয়ে নেব।
এই যে দেখেন, আমার উপর থেকে তেলটা ছেড়ে আসছে। ঢাকা দিয়ে দিয়ে প্রায় অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা আলু দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ঢেকে আমি মাংসটাকে সিদ্ধ করে নেব। নিয়ে সামান্য পানি দিয়ে দিলাম, যতটুকু আমার পানির প্রয়োজন। কারণ এই চিকেনটা যেহেতু আমি কষা কষা করে রান্না করব, তাই পানির পরিমাণটা বেশি দিইনি। মাংস যতক্ষণ আমি কষিয়েছি ততক্ষণে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো আমি আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। এখন আমার ফাইনাল রান্না হয়ে গেছে। এই যে যখন আমি নামিয়ে নিব, রান্নার মানে ঝোলটা আরও একটু শুকায় আসবে। তো এই ছিল আজকের রান্না। এখন আমার সার্ভ করার পালা। রান্নার কালার আর রান্নাটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে। ধন্যবাদ for watching my video.